চলুন আমরা একটু ঘুরে দেখে আসি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল
ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই মাধবীলতা ও তমাল বৃক্ষ। আমরা দেখাতে চাই সেই তমাল বৃক্ষ ও মাধবীলতা।
স্থলবন্দর বেনাপোলের একটি দৃষ্টিনন্দন ঐতিহাসিক স্থাপনা বা ৫০০ বছর আগের দুইটি পুরানো গাছ। হ্যাঁ, আমরা বলছি benapole patbari ashram, Shri Shri Brahma Haridas Thakur Patbari ashram, যেখানে ৫০০ বছর আগের একটি তমাল বৃক্ষ ও একটি মাধবীলতা, এর রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহাসিকতা। আমরা শুনবো, দেখবো, জানবো। চলুন আমরা দেখে আসি, শুনে আসি বিস্তারিত।
দাঁড়ায় আছি তমাল বৃক্ষের তলায়। এই তমাল বৃক্ষের আগমনের কাহিনীটা আমরা যৎকিঞ্চিত যা জানি সেটুকু বলার চেষ্টা করছি। এখানে হরিদাস ঠাকুর যখন আসলেন, এই সংবাদটা শান্তিপুরের আচার্যদেব অদ্বৈতাচার্য ঠাকুর জানতে পারেন এবং ওনার সাথে সাক্ষাতের জন্য 11 পার্ষদ সহ আইছিলেন এখানে। এখানে আসার পরে হরিদাস ঠাকুরের সাথে সাক্ষাৎ হয়। আর সাক্ষাতের পরে উনি মনে মনে ভাবছিলেন, ভাবাবেশে ছিলেন যে আজকে যদি আমাদের সাথে নবদ্বীপের গৌর হরি অর্থাৎ নিমাই যদি থাকতো তাহলে কত আনন্দ হতো। অল্পক্ষণের মধ্যে দেখ হাঁটি হাঁটি পা পা করে গৌরাঙ্গ মহাপ্রভু এখানে আইছিলেন। প্রস্থানের কালে অদ্বৈতাচার্য ঠাকুরকে আর গৌরহরি বললেন যে আচার্যদেব, আমরা তো এখানে আসলাম, তো একটা স্মৃতি কিছু রাখতে হয়, তো আমরা যুবক ছেলেরা আছি, আপনি তো প্রবীণ মানুষ, আপনার তো লাঠি তো লাগে, তো হাতের এই লাঠিটা অর্থাৎ যষ্টিটা এখানে একটা স্মৃতি হিসাবে রেখে যায়। আপনার এই লাঠিটা রেখে দেন, একটা স্মৃতি থাকুক। সেই অদ্বৈতাচার্য ঠাকুরের হাতের সেই লাঠিটাই আজকে আছে সাক্ষী হিসাবে, স্মৃতি হিসাবে ওই তমাল বৃক্ষ হিসাবে আমাদের মাঝখানে দণ্ডায়মান। আমরা সেই তমাল বৃক্ষের তলায় দাঁড়িয়ে আছি, লতার তলায়। এই মাধবী গাছের তলায় হরিদাস ঠাকুর ভজন করতেন। 574 বছর, এই 550 বছর আগে হরিদাস ঠাকুর যখন এখানে আসেন তখন এই লতা গাছটা ছিল। উনি এইখানে গভীর জঙ্গল ছিল, অরণ্য বলা যায়। এই অরণ্যের ভিতরে উনি ঘুরতে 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 এই গাছটা নির্বাচন করেন যে এটাই আমার ভজনের জায়গা। এবং এই গাছতলায় বসে, গাছতলায় একটা খড়কুটো দিয়ে একটা চালা তৈরি করে খড়ের চাল দিয়ে তারই তলায় উনি থাকতেন। এখানে উনি ভজন করতেন, কীর্তন করতেন। বহু ভক্তরা তার কাছে আসতো এবং তার কীর্তনাদি শুনে অত্যন্ত পীড়িত হতো।
আর এবং
এই মাধবীলতাটা কতদিন আগের বলে আপনার মনে হয়?
মাধবীলতা আপাতত তো আমরা জানি 550-55 বছর আগে, তার কত আগে ছিল ওটা আমরা হিসাব বলতে পারবো না। গৌরাঙ্গ আছে অদ্বৈতাচার্য ঠাকুর যখন আসেন, হরিদাস ঠাকুর যখন এখানে আইছিলেন, এখানে ৫৫০ বছর আগে উনি আইছিলেন। 557 সালে এখানে, এই 857 সালে এখানে একটা পুরাতন মন্দির ছিল। আর 856 সালে হরিদাস ঠাকুরের জন্ম। উনি 25 বছর বয়স যখন, তখন এখানে আসেন এবং এই চারিদিকে ঘুরে এই লতা গাছটাই নির্বাচন করেন যে এটাই আমার ভজনের জায়গা। এই লতা গাছের তলায় উনি বসে ভজন করতেন এবং উনি কীর্তন গাইতেন। ওনার চারিদিক থেকে ভক্তরা এসে কীর্তন শুনে অত্যন্ত খুশি হতো এবং ওনার সবাই সম্মান করতেন।